আমি আজকের এই প্রেস কনফারেন্স করছি একটু আগে প্রকাশিত ইলেকশন কমিশনের কলকাতা অফিস, পশ্চিমবঙ্গ অফিসের যে সার্কুলার, এটা অনেক সময় ডিএমরা চেপে রেখে দেয়, ইআরও এবং এইআরও পর্যন্ত যায় না, বিএলওরাও জানতে পারে না। এসব অনেক রকম ফ্রড, ফেরেববাজি, ফোর টোয়েন্টি এসব করে এখানে রাজ্যে নির্বাচনকে নিয়ন্ত্রণ করা, ভোটার লিস্টকে দূষিত করা, ভোট প্রক্রিয়াকে হত্যা করা, এবং এখানে গণতন্ত্র নয় তন্ত্র বেশি চলে। মুখ্যমন্ত্রী জানেন যে তিনি সমর্থন হারিয়েছেন, তিনি সমর্থন হারিয়েছেন এবং পনেরো বছর তার রাজত্বে যে প্রতিষ্ঠান বিরোধিতা ঝড় বইছে, তাতে এগারো সালে যেভাবে মানুষ বামফ্রন্ট চৌত্রিশ বছর এনাপি এনাপ চলে যাক এই হাওয়াই উঠেছিল, লোক প্রার্থী দেখেনি, প্রতীক দেখেছে, বিশ্বাসযোগ্য বিরোধী দলকে সেদিন ভোট দিয়েছিল। আজকেও ঠিক একই অবস্থা হয়েছে এপ্রিল মাসের নির্বাচনে। মানুষ পরিবর্তনের পক্ষে দেবে এবং তারা বিকল্প হিসেবে ভারতীয় জনতা পার্টিকেই মনে করে। তাই উনিশ, একুশ, চব্বিশ তিনটে নির্বাচনে বিজেপি প্রধান বিরোধী দল হিসেবে এই রাজ্যের জনগণের সমর্থন নিয়ে স্বীকৃত হয়েছে। আমি আমাদের ইআরও এবং এইআরওদের বলবো, ইলেকশন কমিশনের গাইডলাইন উনিশে জানুয়ারি এবং দশই ফেব্রুয়ারির যে অর্ডার, এই অর্ডারকে মাথায় রেখে আপনারা চলবেন, এতটুকু অন্যথা করবেন না। আপনারা তো পঁচিশ লাখই লয়ার দিতে পারবেন না, আপনারা খুব কম পয়সা বেতন পান, আপনাদের সেভেন্থ এইট পে কমিশন হয়, আপনাদের চল্লিশ পার্সেন্টের বেশি ডিএর তফাৎ। এমন কাণ্ড করবেন না যাতে আপনাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেউ গিয়ে কোর্ট কন্টেম্পট করে। আপনারা ভুল করলে আমি তো অন্তত যাব। আমি ইআরও এবং এইআরও বন্ধুদেরকে আমি জানাচ্ছি যথাযথ সম্মান দিয়ে, একটা ভুল যদি আপনার বেরোয়, আপনি যদি আপনার আইপ্যাককে, তৃণমূলকে, আপনার ডিএমকে, ডিএম তো কোনো অর্ডার দেবে না, ভারবেলি বলবে এই দেখে নেবো। নন্দিনী চক্রবর্তী যেমন সব ডিএমকে ফোন করে বলেছেন, কেউ ভয় পাবেন না, আমরা ইলেকশন কমিশনটা বুঝে নেব। তাই আপনারা এই ভুল কাজটা এখানে করবেন না, কারণ মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্য নিয়ে গেছিলেন সুপ্রিম কোর্টে, অর্থাৎ এসআইআর প্রক্রিয়াকে বন্ধ করতে, চব্বিশ সালে লোকসভা ভোটে ত্রুটিযুক্ত ভোটার তালিকায় নির্বাচন করাতে এবং মাইক্রো অবজারভারদেরকে হাঁটিয়ে দিতে, তার যে ফন্দি ফিকির ছিল শুনানি বন্ধ করতে, সব মিলিয়ে এটা সবাই দেখেছেন কি মরিয়া চেষ্টা তার ছিল। সেই প্রচেষ্টায় কিন্তু সুপ্রিম কোর্ট কান দেয়নি। তারা ইলেকশন কমিশনের সাংবিধানিক ক্ষমতা মর্যাদাকে স্বীকৃতি দিয়েছেন। সাধারণ মানুষ যাতে হয়রানি না হয় তার জন্য ব্যবস্থা নিয়েছেন। সাধারণ মানুষকে হয়রানি করার জন্য সম্পূর্ণভাবে দায়ী Trinamool Congress এর স্তাবক এক শ্রেণীর বিএলও, এইআরও, ইআরও এবং ডিওরা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের একটি অংশ এবং তারা ইচ্ছাকৃতভাবে মানুষজনকে নামের ভুল, সার নামের স্পেলিং ভুল, ছোট ছোট ভুল দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে শুনানি কেন্দ্রে আনিয়েছিলেন, যাতে তারা ইলেকশন কমিশনের উপর ক্ষুব্ধ হয় আর তৃণমূলের প্রচার যন্ত্র বলতে পারে ইলেকশন কমিশন মানে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকার মানে বিজেপি, এগুলো বিজেপি করাচ্ছে। এসব প্রচেষ্টায় জল ঢেলে দিয়েছে সুপ্রিম কোর্ট। আমার আজকের এই প্রেস কনফারেন্সের দুটো বিন্দু ছিল। এক হচ্ছে এই আট হাজার পাঁচশো ভেজাল তালিকার ভান্ডা ফোড় করা, আট হাজার পাঁচশো। সুপ্রিম কোর্টে অন রেকর্ড বলেছে group B, maximum number of the from the list they are not the group B officer. আপনার ক্লার্ককেও গ্রুপ বি বলে দিয়েছে, এটা সার্ভিস রুলের গাইডলাইনের মধ্যে নেই। রিটায়ার লোকের নাম পাঠিয়েছে, পঞ্চায়েত কর্মীর নাম পাঠিয়েছে, গ্রুপ এ কে এনএসদেরকে গ্রুপ বি বলে চালিয়েছে। এবং আমি একটি জেলার উদাহরণ দিয়ে আপনাদের বলেছি, এটা এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ইলেকশন কমিশনের যে আজকে দুপুরের যে গাইডলাইন, তাকে ফলো করার বিনীত বার্তা আমি আমাদের ইআরও এবং এইআরওদেরকে আমরা বলতে চাই, যাতে ফাইনাল ভোটার লিস্টের পরে কোনোভাবে এদিক ওদিক না করতে পারে। এবং এই লিস্টের মধ্যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট আছে, এর মধ্যে অনেক অ্যানামেলি আছে। এটা completely violation of the order of the Supreme Court. এবং যে হলফনামা রাজ্য সরকার দিয়েছেন চিফ মিনিস্টারের পক্ষে, সেইটাই আপনার এখানে প্রমাণিত হয়েছে ভুল।